এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ নিয়ে Barak Times twenty ফোরের পর্দায় আমি জুহি আঞ্জুম। বিজ্ঞান ও প্রযুক্তির দিকে গ্রামের মানুষও কোনো অংশে কম নয়। এই নজিরবিহীন প্রমাণ ধারিয়ারঘাট এক সাধারণ এক যুবক। অনেক পরিশ্রম ও মেহনতের ফলে সবার সামনে একটি আকর্ষণীয় বোর্ড নৌকা তৈরি করে দেখালেন সবার সুপরিচিত মোবাইল মেকানিক্স ধারিয়ারঘাটের এক যুবক সফিক উদ্দিন মজুমদার। এই কাজে সবাই উনাকে সাধুবাদ জানান। আমরা আশাবাদী উনি আগামী দিনে আরও উন্নত মানের কোনো কিছু আমাদের কাছে উপস্থাপন করেন। এই প্রত্যন্ত এলাকার একজন সাধারণ মোবাইল মেকানিক্স হয়ে ওনার এহেন প্রতিস্থাপন গোটা হাইলাকান্দিবাসীর জন্য একটি গৌরবের বিষয়। এই ভাইয়ের পরিকল্পনা, তিনি আগামী দিনে নিজের প্রচেষ্টায় একটি উড়োজাহাজ তৈরি করবেন বলে আমাদেরকে অবগত করেছেন। তিনি বলেছেন যে আমাদের কাছ থেকে সার্বিক সাহায্য ও সহযোগিতার আশা রাখেন। একজন সাধারণ মোবাইল মেকানিক্স হয়ে শফিকুদ্দিন এই প্রচেষ্টাকে আমরা আন্তরিকভাবে সাধুবাদ জানাই ও তাহার আগামী দিনের পরিকল্পনা যেন আমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেন, আমরা ওনার কাছ থেকে এই আশা রাখি। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। Bureau report, Barak Times twenty four.
আপনাদেরকে স্বাগতম। তো হঠাৎ করে আপনারা এই বোট বানাইবার কিরকম উদ্যোগ নিলেন বা কিরকম বোট বা আমাদেরকে জানালে ভালো হয়।
Barak Times twenty ফোরকে ধন্যবাদ জানাই। আমরা আমরা গত এক মাস থেকে আমরা পরিশ্রম করিয়া মানে বিভিন্ন ক্ষেত্রে সাগরের উপরে আমরা দেখছি এইরকম বোট দিলিয়া দৌড়াইন দৌড়ানি দেখিয়া আমার ভাইয়ে পুরা প্লেন লইছেন, মানে আমরা একটা বানাইয়া দেখিছি, বানাইয়া আমরা সাকসেস হওয়া যায় নাকি। বর্তমানে আমরা এটা বানাইছি বহুত পরিশ্রম করিয়া, এখনো আবার সাকসেস হয়েছে না, ও কাজ বাকি রয়েছে। মোটর একটা আনা হয়েছিল, এটা মোটর ছোটো হয়ে গেছে, পানি খাটতে পারে না। বড় মোটর অর্ডার করছি আমরা, করে সপ্তাহ দিন লাগি যায় গিয়া মোটর আইতে। আমরা ইচ্ছা আসলো পনেরোই আগস্ট চালু হইতো, কিন্তু পনেরোই আগস্ট আমরা মোটরের কারণে চালু করতাম পারছি না, ফাইনালিটি করতাম পারছি না। এখন আমরা থোড়া চেক করি আর মানে ছোটো মোটরটা দিয়া কীরকম হয়। আর আমার ভাইয়ের দিছে একটা কথা কথা এটা খাম সাকসেস করছেন হিসাবে, খাম হয়েছে হিসাবে আমরা সবার কাছে আমরা এটা দিয়ে আমরা উৎসাহিত কর্তা এবং আরও বানাইতাম সুন্দর উন্নতভাবে পারি।
শফিক ভাই বানাইছেন এটা?
হ্যাঁ।
আমি ফার্স্টে ছোটো ছোটো নৌকা বানাইছি, বানাইয়া দেখাইছি, আমার চ্যানেলও আছে। পরে আমি আইডিয়া নিলাম বড় একটা বানানি যায় কিলা, তাতে শুরু করলাম খাম করতে করতে ওই পর্যায়ে আসছি।
এটা আপনার বানাইতে কতদিন সময় লাগছে?
প্রায় মাস লাগ গেছে। এখন মোটর বড় মোটর আবো আইছে না, তোরা দেরি হয়
কাজ পুরো সম্পূর্ণ হয়ে গেছে?
না, কাজ আরও ডিজাইন রইব, আরও ডিজাইন করমু, কালারও বাকি রইছে, পরে করমু।
আরো উন্নত মানের বানাবেন, আশাবাদী।
হুম, আরো উন্নত করবো,
পরবর্তীতে আপনি আরো উন্নত মানের বানাইয়া দেখাইবা। এখনো মোটর আইছে না বলছেন যেহেতু।
দেখাইমু দেখাইমু সপ্তাহ দিন পরে দেখাইমু।
মোটর আইনে পুরা ফাইনালিটি সাকসেস হইয়া দেখানি।
ঠিক আছে, এখন তো আপনার এটাও নদীর ওই পার পর্যন্ত গিয়েছিল, তো এখনো আমি আশা করি অনেক সুন্দর হয়েছে।
না, এখনো আবার আমরা চালু করি এটা দাও যাইতেছে।
তো
মোটর ছোট থাকার কারণে স্পিড কম দেয়, মোটর বড় হয়ে গেলে স্পিড বাড়বে। এটার মধ্যে স্টারিংও আছে।
এখনো পুরোপুরি হয় না, তো এখনো অনেক স্পিড। তো আশা করি বড় মোটর আনার পরে তারা অনেক উন্নত মানের বানাবেন। আমাদের এই গ্রামে প্রথম উনি বানাচ্ছেন বোট নৌকা।